আমি কিন্তু আমাদের দেশের খুব কাছাকাছি আছি, যাতে আমি চট করে ঢুকে পড়তে পারি।
জি আপা।
স্বৈরাচারী হাসিনা আপার চট করে দেশে ঢুকে যাওয়ার আলাপ ইতিমধ্যেই ছড়িয়েছে ঝড়ের গতিতে। আওয়ামী লীগ সরকার ক্ষমতাচ্যুত হওয়ার পর থেকেই ফাঁস হচ্ছে প্রভাবশালী অনেক রাঘব বোয়ালের কল রেকর্ড। ব্যক্তিগত কথাবার্তা কিভাবে প্রকাশ্যে চলে আসে সেটা এক রহস্য। এরকম ঘটনা মোটেও নতুন কিছু না। বিশ্বের বিভিন্ন দেশে প্রতিপক্ষের উপর নজর রাখতে মুঠোফোনে আড়ি পাতে সরকারের বিভিন্ন সংস্থা। তবে বাংলাদেশের সংকটকালীন সময়ে কে ফাঁস করছে ভারতে আশ্রিত যোগাযোগ বিচ্ছিন্ন হাসিনার এসব কল রেকর্ড? ব্যক্তিগত ফোনালাপ ফাঁস করে রাজনৈতিক কিংবা পরিস্থিতিগত সুবিধা নেয়ার চেষ্টা বহুদিনের পুরনো ব্যাপার। শেখ হাসিনার যেসব ফোনালাপ বর্তমানে প্রকাশ্যে আসছে সেগুলোর বেশিরভাগ তিনি নিজেই ফাঁস করাচ্ছেন বলে মনে করেন অনেকে। তাদের দাবি, গোপন কল রেকর্ডের ব্যাপারে মানুষের আগ্রহকে ব্যবহার করে ভিনদেশ থেকেই মিডিয়া ও সামাজিক মাধ্যমে হাসিনা ছড়িয়ে দিচ্ছেন নিজের বার্তা। ভারতে বসে তার দেয়া এসব কৌশলী চালের পেছনে থাকতে পারে গভীর কোনো উদ্দেশ্য। ধারণা করা হচ্ছে, যোগাযোগ বিচ্ছিন্ন বলা হলেও দিল্লিতে হাসিনা হয়তো পাচ্ছেন ইন্টারনেট ও ফোন ব্যবহারের সুবিধা।